আলিপুরদুয়ারে ডায়ালিসিস মেশিনের উদ্বোধন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে উপকৃত হবেন জেলার হাজারো রোগী। আলিপুরদুয়ারের স্বাস্থ্য পরিষেবায় এক নতুন দিগন্তের সূচনা হলো আজ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গিতে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের পরিকাঠামোয় যুক্ত হল অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন। আজ এই মেশিনটির উদ্বোধন করেন আলিপুরদুয়ার কেন্দ্রের বিধায়ক শ্রী সুমন কাঞ্জিলাল। আনুষ্ঠানিক উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দফতরের আধিকারিকরা, হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, স্থানীয় জনপ্রতিনিধি এবং বহু সাধারণ মানুষ। হাসপাতাল চত্বরে জমে ওঠে উদ্বোধনী অনুষ্ঠান। ফিতে কেটে মেশিনের সূচনা করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং বলেন, এই ডায়ালিসিস মেশিনটি আলিপুরদুয়ারের মানুষের জন্য একটি বড় পাওয়া। এতদিন জেলার বহু মানুষ কিডনি সমস্যায় ভুগলেও এখানে ডায়ালিসিসের সেভাবে কোনো সুব্যবস্থা ছিল না। তাদের শিলিগুড়ি, কোচবিহার বা কলকাতার মতো দূরবর্তী জায়গায় যেতে হতো। আজ থেকে এই পরিষেবাটির মাধ্যমে তারা নিজ জেলাতেই চিকিৎসা পাবেন। এই মেশিন চালুর ফলে জেলার বহু কিডনি রোগী এবং তাদের পরিবার যেমন মানসিক স্বস্তি পেলেন, তেমনই চিকিৎসার খরচ এবং যাতায়াতের ঝক্কিও কমবে। অনেক সময় দূরের জায়গায় যাওয়ার সমস্যার কারণে অনেক রোগীর ডায়ালিসিসে বাধা পেতে হয় বা অনিয়মিত হতে হয়, যার ফলে জটিলতা বাড়ত। এই পরিষেবা সেই সমস্ত সমস্যার অবসান ঘটাবে বলেই মত চিকিৎসকদের। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই পরিষেবা চালুর খবরে স্বস্তির হাওয়া। অনেকেই বলছেন, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, আজ অবশেষে সেটা পূরণ হলো। মুখ্যমন্ত্রীকে এবং আমাদের বিধায়ককে ধন্যবাদ জানাই এই উদ্যোগের জন্য। ডায়ালিসিস মেশিনটি চালানোর জন্য প্রশিক্ষিত প্রযুক্তিবিদ এবং নার্সিং স্টাফদের আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে। পর্যাপ্ত জলের সরবরাহ এবং বিদ্যুৎ সংযোগ সহ সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখে তবেই চালু করা হয়েছে এই পরিষেবা। জেলা হাসপাতালের সুপার জানান, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক রোগীকে ডায়ালিসিস দেওয়া হবে এবং পর্যায়ক্রমে সুবিধা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। আলিপুরদুয়ারের মতো সীমান্তবর্তী এবং তুলনামূলকভাবে পশ্চাৎপদ জেলায় এই ধরনের আধুনিক চিকিৎসা পরিষেবা চালু হওয়া নিঃসন্দেহে এক ইতিবাচক পদক্ষেপ। রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালু থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রশাসনিক মহল। Bureau report, voice Bangla সংবাদ।
1 জুলাই পবিত্র ডক্টরস ডে, জাতীয় চিকিৎসক দিবস। আমাদের বাংলার প্রথম মুখ্যমন্ত্রী, বাংলার নবরূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের একই সঙ্গে জন্মদিন এবং মৃত্যুদিন। আজকের এই পবিত্র দিনটিতে আমাদের আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ডায়ালিসিস 10টা অত্যাধুনিক মেশিন আজকে থেকে চালু হলো।
এই পরিষেবা দীর্ঘদিন আগেই মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু বিগত প্রায় 3-4 মাস ধরে পর্যায়ক্রমে পুরনো মেশিনগুলো খারাপ হতে শুরু করে, সেই মেশিনগুলোকে ঠিক করা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতি বিচার বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী 10টি অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন আলিপুরদুয়ার জেলা হাসপাতালকে দিয়েছিলেন। কিন্তু সেই মেশিন নতুন সেট করে শুরু করা, নতুন আরও প্ল্যান্ট, নতুন ওয়াটার ট্যাঙ্ক, নতুন বিল্ডিংয়ের এই যে চেহারা আপনারা দেখছেন, সেই সব করবার জন্য ন্যূনতম প্রয়োজনীয় কিছুদিন সময় লেগেছে। তারপর এই নতুন মেশিন, যেটা একটা জীবনদায়ী পরিষেবা, সেই জীবনদায়ী পরিষেবা ঠিকঠাক আছে কিনা সেটাও রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইন্সপেকশন করে এনওসির অপেক্ষায় আমরা ছিলাম। কারণ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিষেবা যদি সুচারুরূপে ঠিকঠাক না হয় তাহলে অনেক সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞদের মতামত এবং তাদের এনওসির পর গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য স্বাস্থ্য দপ্তর এই নতুন 10টি ডায়ালিসিস মেশিনকে চালু করবার সবুজ সংকেত দিয়েছেন। তাই আজকে 1 জুলাই চিকিৎসক দিবসের দিন আজকে ডায়ালিসিস পরিষেবা চালু হয়ে গেল। এ কারণে আমরা সবাই সর্বান্তকরণে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
এখানে কতগুলো কি কি মেশিন আছে?
দেখুন, আপনারা জানেন যে এর আগে 5টা ডায়ালিসিস মেশিন ছিল, তার মধ্যে একটা মাত্র মেশিন ছিল পজিটিভ রোগীদের জন্য, এবং সেক্ষেত্রে এবার দ্বিগুণ 10টা ডায়ালিসিস মেশিন হলো। এর মধ্যে দুটো মেশিন আলাদা করা থাকছে পজিটিভ রোগীদের জন্য, অর্থাৎ সেখানে এটা অনলি ডেডিকেটেড ফর পজিটিভ যারা পেশেন্ট আছে, আর বাকি 8টা বেডে সমস্ত সাধারণ ডায়ালিসিস রোগীর চিকিৎসা হবে। আমরা যতটুকুন জানতে পেরেছি, আমাদের এই 10টা ডায়ালিসিস মেশিনে প্রতিদিন কমপক্ষে 40 জনকে আমরা ডায়ালিসিস করতে পারবো। ফলে আমাদের আলিপুরদুয়ারের একটা গোটা জেলা, অসমের একটা অংশ, কোচবিহারের একটা অংশ জেলা হাসপাতালের উপর নির্ভরশীল ছিল রোগীরা, তাদের আর কোনো অসুবিধা হবে না। আমাদের কাছে পর্যাপ্ত এখন ব্যবস্থা হয়ে গেল ডায়ালিসিস করবার জন্য। মাঝখানে যে কয় মাস মেশিন খারাপ হওয়ার জন্য যা সমস্যা হয়েছিল তাতে বেশ কিছু রোগীরা সমস্যায় পড়েছিলেন। সেই দিকে তাকিয়েই আমরা গোটা বিষয়টা গুরুত্ব সহকারে আমরা বিবেচনা করি, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরি, তার নির্দেশেই এটা শুরু হয়।
তারা আসতেও শুরু করেছে এবং এখন যেহেতু আমার 10টা মেশিন চলছে, এটা খুবই ভালো খবর যে আমার আর কোনো অভাবই হবে না। আগে যেমন হতো না, অনেকেই বলতো আমার পেশেন্টটাকে আগে দিন পরে দিন, এসব ব্যাপারটা বার হতো। আমার 10টা মেশিন মানে দিনের বেলাতেই আমার পুরো পেশেন্ট কভার হয়ে গেল। মানে আগে যেমন হতো অনেক গভীর রাত পর্যন্ত করতে হতো, ভোরবেলাও হচ্ছে ডায়ালিসিস, সেই জিনিসটা করতে হতো। এখন হয়তো আর সেটা করতে হবে না। আশা করি 8টা 9টা বা রাত্রি 10টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।